হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome to my YouTube channel Amshu super fast. আজকে আমি এই বাদায় আলু চাষ করব, সেই ভিডিওটা পুরো আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন বন্ধুরা। এই যে বাদাটা, এই বাদাটা পুরোটা আলু চাষ হবে। এখন এই কাস্তা দিয়ে ঘাস পরিষ্কার করছে চারিদিকে। দেখুন বন্ধুরা, এই যে আস্তে আস্তে এদিক দিয়ে আপনাদের সব দেখানোর চেষ্টা করছি। এই যে ঘাসগুলো পরিষ্কার করছি। এই যে ঘাস, এই ঘাসগুলো পরিষ্কার করলাম বন্ধুরা। পরিষ্কার করে পুরো আলুগুলো বসাবো। আপনার সঙ্গে থাকুন বন্ধুরা, দেখাবো পুরো ভিডিও। বন্ধুরা বাদা পরিষ্কার করছি, কিন্তু সঙ্গে থাকবেন বন্ধুরা, একটাও যাবে না কোনো দিকে। দেখাবো পুরো ভিডিওটা। কাটা চলছে এখনো বন্ধুরা, পরিষ্কার করে উঠতে পারিনি। এই যে ঘাস এখনো কেটে পরিষ্কার করছি বন্ধুরা, সঙ্গে থাকুন। ঘাস পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা। এবার কোদাল দিয়ে মাটিটা কুপাবো হালকা করে, একটু কুপিয়ে তার উপর উপরে মাটির উপরে আলুটা বসাবো, সেটা দেখাবো, সঙ্গে থাকুন বন্ধুরা। কোদাল হাত নিয়ে নিয়েছি, এবার কোপাবো, আপনার সঙ্গে থাকুন বন্ধুরা। এবার কোদাল দিয়ে কোপাবো বন্ধুরা, সঙ্গে থাকুন। এই যে কোদাল দিয়ে কোপাচ্ছিলাম, দেখলেন বন্ধুরা।
কুপানো কাজ চলছে বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখাবো পুরো ভিডিওটা। বন্ধুরা দেখুন কতটা জায়গা মাটি কুপিয়ে ফেলেছি, এই এতটা জায়গাটা কুপিয়েছি, একটু হালকা না কুপিয়ে রাখলে হয় না। আলুটা বসাবো, আমাদের দেখাবো বন্ধুরা, দেখুন সঙ্গে থাকুন। বন্ধুরা এই হলো আলু, এই আলু বসাবো, সঙ্গে থাকুন, দেখবে পুরো ভিডিওটা। এটা হলো বালতি, এই যে বালতির ভিতরে জল, এই বালতির জলে এই গোবর, এই যে গোবর, গোবর ভিজিয়ে দেওয়া হচ্ছে। এই যে গোবর জলে ভিয়ে করা হচ্ছে বন্ধুরা, এই যে গোবর জল পুরো দেখা যাচ্ছে, আমাদের সামনে দেখাচ্ছি গোবর জল। এবার এই আলুটা এই গোবর জলে সব ঢেলে দেবো আস্তে আস্তে। ব্যাস ঢেলে দিলাম, ভালো করে ধুয়ে নিলাম, এর মধ্যে ডুবিয়ে দিয়ে একটু ঘেঁটে নিলাম, নিয়ে এই যে আলুটা আবার তুলে নিচ্ছি, স্টিলের পাত্রে আবার তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন তুলে নিচ্ছি। বন্ধুরা এবার আলু বসাচ্ছি, আপনার সঙ্গে সঙ্গে দেখতে থাকুন। এই যে আলু, এই যে সঙ্গে দেখুন বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের দেখাবো। এখনও ভিডিও চলতে আরও চলবে, সঙ্গে থাকুন, দেখাবো। এখনও আলু বসানো চলছে বন্ধুরা, দেখছেন তো? এই যে এখন আলু বসিয়ে যাচ্ছি। চলছে বন্ধুরা, সঙ্গে থাকবেন বন্ধুরা। সঙ্গে থেকো বন্ধুরা। বন্ধুরা এই দেখুন আলু গাছের আলু এতটা বসানো হয়ে গেছে। ওই যে আমার শালি, ও আলু বসাচ্ছে। সঙ্গে থাকুন বন্ধুরা, পুরো ভিডিও দেখাবো। এই যে বন্ধু আলু রঙ হয়ে গেছে, এবার ঘাস ছড়িয়ে দিচ্ছি ফাইনালি। এই যে আর বন্ধ রাখো, এখন বন্ধ রাখো, বন্ধ রেখে দিই। হ্যালো বন্ধুরা, ফাইনালি পুরো ঢেকে দিলাম। এরপরে নেক্সট ভিডিও আসছে, যখন গাছ বড় হবে, জল দিয়ে গাছ বড় করার পরে আপনাদের দেখাবো। আজকের এই পর্যন্ত বন্ধুরা, আগামীবার আবার দেখাবে। শুভ ইভিনিং, ধন্যবাদ।